আসসালামাইকুম, আমি চাঁদনি চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বাহিরে প্রচণ্ড বাতাস, বন্যা হবে বলে তার জন্য বাতাসের কোনো শেষ নেই, কিন্তু তবুও একটু ঝকঝকে আলোকিত আছে। আর আমি বসাইছি রান্না। এখন তোমাদেরকে কি বলবো, সকাল থেকে কোনো ভিডিও করি না, মাত্র ভিডিওটা পাবলিশ দিলাম যে আজকে ভিডিও পাবলিশ দিছি আর ভাতটা বসাই দিছি। কি রান্না করবো তাই ভেবে পাচ্ছি না, চিন্তা করছি যে কলমি শাক আনছি সেদিন, সেই শাকগুলো ভাজি করে নিই, ফ্রিজে রেখে দিছি, শাকগুলো ভাজি করবো। আর প্রথমত আমি কিছু খেতে হবে, আমি তো ঠান্ডা কিছু খেতে পারবো না, এটাই হচ্ছে মেইন সমস্যা। গরম গরম করে কিছু একটা খাইতে হবে, এটাই কথা। তাই দেখি কি খাই গরম গরম করে। তাই চলো প্রথমত আমি আগে থালা বাসনটা ধুয়ে নিই, ভাতটা বসাই দেওয়া হয়, পানি ভরা প্লেট টেলেট গ্লাস গ্লাস এগুলোর ধুমো। এই জায়গায় ভাত বসাই দিছি, এখন তো আমি ভাতে ফেনা টানার কোনো খবর নাই। সেমাই করে নিছি, দেখতে পাচ্ছ একটু সেমাই করে এবার নিয়ে নিছি গরম গরম, আর এইটা খাবো। খেতে আছে। আর এদিকে আমি একটুখানি খাবারটা খেয়ে নিই, ভাত আমার প্রায় উতলে গেছে, আবার ইয়ে হয়ে গেছে কি জানি বলে, শাক টাক ধুয়ে নিছি, কলমি শাক রান্না করবো তাই শাকটা সুন্দর করে ধুয়ে টুয়ে রেখে দিছি। আমি একটুখানি খাবার খেয়ে নিই। কাটটা জেরা জেরা হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি হাতটা কাটা কাটছে, শাক কুচাইতেছি পুরো দুনো হাত কেটে ফেলাইছে। এদিকে কয়টা মুরগির ঠ্যাং আছে, ইয়ে পরিষ্কার করব, তারপরে শাকটা ভাজি করব। তাই গরম পানি দিয়ে দিছি চুলায়, এদিকে বেলা বেজে গেছে অনেক, তোমাদেরকে কি বলবো আর যেন একটা আজান দিয়ে ফেলাইছে। মন চাইতেছে না এখন কিছু করি, মন চাই আমি একটু শুয়ে থাকি, কিসের রান্না কিসের বার, আমার মন বিছানায় শুধু গা দিতে মন চায়। ওটুক করে শাকটু বাঁচছে একটু শুইতে পারলেই হয়। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আমি কারেন্টটা গেল সমস্যা নেই, কারেন্ট যাওয়ার আগে আমি ভাতটা রান্না করে নিতে পারছি, যে ভাতটা হয়ে গেছে। আর ওদিকে বাড়িতে ফোন দিই, সবাই ফোন বন্ধ হইতেছে, এত পরিমাণ টেনশন হইতেছে বলে বোঝাতে পারবো না। এদিকে ছোট বোনটা বাড়ি যাওয়ার জন্য নদীর এপারে এসে দাঁড়িয়ে রয়েছে, পানিতে বলে পুরা মানে থই থই করতে আছে, পানি টানে না, পানি জোয়ারের পানি। ব্যালকনির সব উড়ে মুড়ে সব কিছু ভিজাইয়ে ফেলাইছে, এগুলোরে আমার সব আবার ধুইতে হবে, পরিষ্কার করে আবার ঠিকঠাক করে রাখতে হবে। দেখতে পাচ্ছ কি অবস্থা হয়েছে, সবগুলো জিনিস এরকমের ভিজে গেছে। এই জায়গায় আমার পিঁয়াজ ভিজে গেছে, তার জন্য আমি এই কাপড়টার উপরে পিঁয়াজ দুটো সুন্দর করে মেলে রাখছি। দেখুন এই যে সব পিঁয়াজটি ভিজা। এই হলো আলু, তাও আমার ভিজে গেছে আলু, মিষ্টি আলু আনছিলাম বাড়ি থেকে, গোল আলু সব ভিজে টিজে একাকার হয়ে গেছে। এই ঝুড়িটার ভিতর ছিল পেঁয়াজ, এখন সব রুমের ভিতর আইনে রাখছি, যেন আমার সব পেঁয়াজ টিয়াজ পচে যাবে, কেমন অবস্থা হয়েছে। এই শাক কুচিয়ে সুন্দর করে শাকের জন্য পেঁয়াজ গ্লাসের ভিতর থেকেই তোমাদেরকে দেখাইতেছে কি রকমের ঝড় ও হাওয়া দিতে আছে, একেবারে গাছ গাছালি সব শেষ। আর আমি বর্ষার ইসলার পানির জন্য একটু জানলাটাও মেলতে পারি না, এমন অবস্থা হয়ে গেছে। দেখতে পাচ্ছ যে জানলাটা মেললে আমার রুম বিছানা টিছানা সব ভিজে যায়।
দেখো বন্যার পানিতে কীরকমের থই থই করতেছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে কাছ থেকে দেখাইতেছি। দেখো এরকমের বাড়িঘর সব ডুবে গেছে বন্যার পানি। এগুলো হচ্ছে রেমানের পানি, মনে রাখার মতন। তাই আমি স্মৃতি হিসাবেই রেখে দিলাম আমার ইউটিউব চ্যানেলে। ভিডিওটা দিয়ে দেবো অনেক শর্ট করে। দেখো এরকমের আশেপাশে বাড়িগুলো সব ডুবে গেছে, কত দূরের বাড়িগুলো সব ডুবে শেষ, একেবারে একাকিত্ব হয়ে গেছে, পানিতে থইতে থইতে করতে আছে। দেখতে পাচ্ছ কীরকমের অবস্থা হয়ে গেছে? তোমরাই বলো, মানুষের এত ক্ষয়ক্ষতি কিভাবে মানুষের ই করবে? ঠিক আছে,
রান্না করবে লইয়া আর কেটে কেটে কামাল আছে না, আর আপনাকে নাই কেউ।
এটাই হলো বন্যার অবস্থা। এদিকে কারেন্ট চলে গেছে, আমার সোলারের চার্জও কমে গেছে। দেখো আমি কোনো রকম ভিডিওটা শেষ করার জন্য এখন একটু জ্বালাইছি বাতিটা, খাওয়া দাওয়া শেষ করবো ওখানে মোবাইল জ্বালিয়ে জ্বালিয়ে, তাই ভিডিওটা শেষ করে দিচ্ছি। ছোট্ট একটা ভিডিও করে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের দিনটা কার কীরকমের কাছে, কমেন্ট করে জানাও। সবারই কষ্টে কেটেছো, তা আমার মতন।